হুরা বাজার তুমি দেখো মনে হাসছিল।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আমরা এখন উত্তর আলীপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে ব্যাগের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আসলে এখানে প্রচুর পানি দেখা যাচ্ছে, প্রচুর পানি, হাঁটুর উপরে পানি, হাঁটুর উপরে পানি দেখা যাচ্ছে এখানে। তো এই যে আশেপাশে বাড়িগুলা, সবগুলা বাড়িতে পানি, রাস্তার ধারে প্রত্যেকটা
এমনিতে হানি কম হানি না, এমনি বেশি না, এমনি হানি বেশি।
না না, স্কুলের হেমি আর হানে বেশি।
বাড়িতে পানি। স্কুল অ্যান্ড কলেজ দেখা যাচ্ছে পিছনে।
অনেক বেশি।
জান না।
তো সেখানে অনেক লোক, শত শত লোক সেখানে,
আর ইয়া হানি একটু খালি স্কুল তারা আছে, এর কিনা হানি একটু।
এদিকে তো না, যে স্কুলে হেমি আর এদিকে জানো।
সম্ভবত হাজারের উপরে লোক আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে স্কুল অ্যান্ড কলেজের ভিতরে। তো সেখানে আসলে ত্রাণ নিয়ে আসা অনেক দুরূহ, অনেক কষ্টকর, যেহেতু অনেক পানি, কোনো গাড়ি এই রোডে প্রবেশ করতেছে না। তো এই রোডে যারা ত্রাণ নিয়ে আসতেছে তারা বিভিন্ন ভ্যান গাড়ি যোগে আসতেছে। তবে এই রোডে একটা বোটের দরকার ছিল, যদি বোট, স্পিড বোট অথবা নৌকা থাকতো তাহলে হয়তো কষ্ট কিছুটা কম হতো। তো দেখুন এখানে আশেপাশে প্রত্যেকটা বাড়িতে পানি, প্রত্যেকটা বাড়িতে পানি। বাড়িতে যাওয়া আসা এবং কোনো প্রয়োজনে মানুষ যে বাজারে যাবে কিছু আনার জন্য, আসলে সেটা অনেক টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। সেখানে মানুষ অনেক কষ্ট করে তারপরে বাজারে যাচ্ছে বিভিন্ন প্রয়োজনে। তো আসলে অনেক পানি এখানে, দশ মিনিটের পথ এখান থেকে ব্যাগের বাজারের পথ সম্ভবত দশ মিনিটের পথ, কিন্তু এখন আধা ঘন্টা এক ঘন্টা যাওয়াটা অনেক কষ্টকর, কারণ অনেক স্লোই হাঁটতে হয়।
দেড় ঘন্টা লাগে।
এখানে দ্রুত বেগে হেঁটে যাওয়ার কোনো সিস্টেম নেই, অনেক পানি। কোনো জায়গায় এখনও হাঁটুর সমান পানি, কোথাও হাঁটুর উপরে পানি, কোথাও বা আবার কিছু কিছু জায়গায় আবার রাস্তা একদম শুকিয়েও গেছে, আমরা দেখলাম সে সামনে।
নাম বললো।
তো আপনারা যারা বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে আসতেছেন, আপনারা আলিপুর স্কুল অ্যান্ড কলেজ রোডের মাথায় কিছু ত্রাণ অবশ্যই রেখে যাবেন, যেন এই এলাকার মানুষ সেখান থেকে নিয়ে আসতে পারে। তারা অনেক কষ্ট করে হলেও সেখান থেকে ত্রাণ নিয়ে আসার চেষ্টা করতেছে। অনেক লোক এখনও সেখানে ওয়েট করতেছে, ত্রাণের গাড়িগুলো আসতেছে। তো আমি বলবো যে আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন, আপনারা, আমরা আজকে অনেকদিন যাবত দেখতেছি যে সব জায়গা থেকে শুধু শুকনো খাবারগুলোই আসতেছে। তো এখন আসলে পানি কমতেছে, মানুষ বাড়ি ঘরে ফিরতেছে, তো তাদের আসলে চাল, ডাল, আলু, পেঁয়াজ এগুলোর প্রয়োজন। তো এগুলার যে চাহিদা, এটা তীব্র আকার ধারণ করবো আরও দুই একদিন পর থেকে। তো আপনারা যারা স্বেচ্ছাসেবী টিম হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই বিষয়গুলো বিবেচনা করবেন এবং চাল, ডাল, আলু, পেঁয়াজ এগুলো দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মানুষ দুবেলা দুমুঠো ভাত খেয়ে খেতে পারে এবং পরিবারের মুখে হাসি ফুটাতে পারে। কারণ সবারই এখন ইনকাম সোর্স বন্ধ, কোনো কাজকর্ম করতে পারতেছে না, যেহেতু অনেক ফানি, যারা মাঠে কাজ করতো বিশেষ করে, তো তাদের কাজ তো সম্পূর্ণই বন্ধ হয়ে গেছে। যারা বিভিন্ন চাকরিজীবী বা ব্যবসা বাণিজ্য করতেছে তারা হয়তো কোনো রকমে চলতেছে, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তাদের কাজকর্ম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। কারণ এখন মাঠ ঘাট সব ডুবা। আর বিশেষ করে এখন আরেকটা সংকট দেখা দিয়েছে, যারা বিভিন্ন ধরনের গবাদি পশু পালন করে গরু, ছাগল, তো এগুলোর জন্য আসলে ঘাস এখন নেই বললেই চলে, কারণ রাস্তাঘাট সব ডুবে গেছে। এখন পশু খাদ্যের ব্যাপক চাহিদা দেখা দিয়েছে, পশু খাদ্য পাওয়া যাচ্ছে না। তো আমরা এ তুমি কোথায় যাচ্ছ? এই বাড়িতে যাবা? চলে যাবা? আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো এই বাড়িটাতেও সম্ভবত অনেক লোক আশ্রয় নিয়েছে। তো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী টিমে কাজ করতেছেন, আপনারা খেয়াল করবেন রাস্তার আশেপাশে অনেকগুলো বহুতল ভবন আছে, আর সেগুলোতে অনেক লোক আশ্রয় নিয়েছে। তো আশ্রয় নেওয়া লোকগুলোকে আপনারা অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করবেন। ভালো আছেন কেমন? আপনারা অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই বাড়িগুলোতে মানুষ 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 মানুষের জন্য, মানুষ মানুষকে।
মন্নান কাকাকে এখানে প্রায় তিরিশ জন চল্লিশ জন ফ্যামিলি আছে, এদের এখানে টান যাইতেছে না।
কোথায় ওই রহিম ভাই এখানে নেই না যাচ্ছে, আজকে অনেক টান পাঠাইছি আসছে।
মন্নান কাকাকে ফ্যামিলি, হ্যাঁ ওইখানে না কই এখানে একটাও যায়নি,
আমি ওই ইয়ারে জসিম ভাইয়ের সাথে কথা হয়েছে, করিমুল্লা ডাইরেক্টর জসিম ভাইয়ের সাথে কথা, উনি নিজে হাতে পৌঁছাইছে।
এক নিজের হাতে কই একটা তো পায়নি।
এখন আমি কিছু লোককে পাঠাইছি তার নিয়ে আসার জন্য, সম্ভবত এতক্ষণে তারা পৌঁছে গেছে। তানের তানের গাড়ি দাঁড়াই আছে রাস্তার মাথায়, ইনশাআল্লাহ ব্যবস্থা হবে।
আসবে যদি হয় তাহলে আমরা আছি, সমস্যা নেই।
শুধু তোমরা গাড়ির ব্যবস্থা, সম্ভবত একটা গাড়িতে আসতেছেও কিছু, সম্ভবত গাড়িতে কিছু আসতেছেও।
ওদিকে আমি সকালবেলায় তো জিজ্ঞেস করছি এখানে আসেনি, আমি দাগনভূঞা ছিলাম তো, দাগনভূঞা এখানে প্যাকেটিং করছিলাম, কিন্তু আমাদের এদিকে আসে নাই, এটা আমার ওয়াইফ বলছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। এখন এটা হচ্ছে ছাত্র মাধ্যমিক ইউনিয়ন চেয়ারম্যান মামুন চেয়ারম্যান বাড়ি। তো এই বাড়িতে দেখতেছি পানি উঠে গেছে, অনেক পানি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন নি? আপনার বাড়িতে সম্ভবত পানি উঠে গেছে, কেমন পানি উঠে গেছে বাড়িতে? এখন কোথায় আছেন? এখন কোথায় আছেন? রহিম ভাই এখানে, কেমন? আচ্ছা ঠিক আছে। দোকান এটা কে করে? ওরে হজর করিম ভাই না, কি অবস্থা, ভালো আছেন নি? মামা ধর ভালো হাফেজ। আচ্ছা, তো এটা হচ্ছে হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো এটা হচ্ছে আসলে ওই সেরাংবাড়ি রোড। তো এই রোডে আসলে পানি একটু কমেছে, মানুষ মোটামুটি ভিতরের দিকে একটু পানি বেশি, এখানে এখানে দেখতেছি পানি একটু কম আছে, হাঁটুর নিচে পানি।
না এখানে আরো বেশি।
তো এখানে সামনে একটা তিনতলা ভবন আছে, রহিম ভাইদের বাড়ি। তো ওই বাড়িতে আসলে অনেক লোক আশ্রয় নিয়েছে, ওই বাড়িতে অনেক অনেক লোক আশ্রয় নিয়েছে। তো আমরা আসলে বিভিন্ন স্বেচ্ছাসেবী টিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা ওই বাড়িতে কিছু ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করুন। এখানে অনেক লোক অনেক লোক আসলে তাদের সবার মুখে আসলে খাওয়ার, তিন বেলা খাওয়া জোগাড় করা সো টাফ ব্যাপার। আসলে স্থানীয়ভাবে তারা আজকে অনেক দিন চেষ্টা করতেছে সবার জন্য ত্রাণের ব্যবস্থা করার জন্য। তো আসলে স্থানীয়ভাবে এতগুলো লোকের চাহিদা মেটানো মোটেও সম্ভব হচ্ছে না। আপনাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী ভাইদেরকে আমি বারবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এইসব বিষয়গুলো একটু নজরে আনবেন যেন সবাই ত্রাণ পায়, কেউ যেন উপোস থাকতে না হয়। কারণ আমাদের দাগনভূঞাতে আমরা দেখতেছি যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হিউজ পরিমাণ ত্রাণ আসতেছে, হিউজ পরিমাণ ত্রাণ আসতেছে, কিন্তু এই ত্রাণগুলো কোথায় যাচ্ছে এখানে আসলে সুষ্ঠু তদন্ত করা দরকার। এখানে আসলে তদন্ত কমিটি না থাকার কারণে মানুষ যে যেভাবে পারতেছে এগুলা নিয়ে যাচ্ছে, সমবায় বন্টন হচ্ছে না। এটা আমি যতটুকু বিভিন্ন জায়গায় গেছি, মানুষ থেকে রিপোর্ট নিয়েছি যে ত্রাণগুলো সমবায় বন্টন হচ্ছে না। তো আমি চাইবো যেন সবাই সমভাবে পায়। তো সেজন্য আসলে দাগনভূঞাতে একটা কমিটি করা উচিত ছিল। ঢাকা, চিটাগং, কুমিল্লা বিভিন্ন জায়গা থেকে ত্রাণগুলো আসতেছে, ওগুলো ওইখানে রেখে দিয়ে ওইখান থেকে বিভিন্ন কেন্দ্রে লিস্ট করে প্রতিদিন ওই কেন্দ্রগুলোতে ত্রাণ পাঠানোর জন্য। কি খবর, ভালো আছেন? আচ্ছা, এরা সম্ভবত কোনো আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিল, এখন সম্ভবত বাড়িতে চলে যাচ্ছে পানি একটু কমাতে। আপনারা আশ্রয় কেন্দ্রে ছিলেন, এখন সেখানে চলে আসছেন বাড়িতে, মানুষ সম্ভবত পানি একটু কমেছে, কেমন? আচ্ছা, এটা হচ্ছে করিমুল্লা ডেকোরেটর জসিমিয়াদের বাড়ি, কেমন এটা?
এটা না, মিলন মিলন ভাই যাবে।
আচ্ছা, মিলন মিয়ার বাড়ি। ওই বাড়িতে তো দেখছি বাড়িতে যাওয়া আসার রাস্তা পুরোটাই পানির নিচে।
এটা হলো জসিম।
আচ্ছা আচ্ছা, তো এই বাড়িটার যে দরজা এটা ডুবে গেছে, বাড়ি থেকে একটু পানি নেমেছে, এখন মানুষ মোটামুটি বসবাস করতে পারবে এই বাড়িতে। তো আসলে অনেকের বাড়ি থেকে পানি এভাবে কমতেছে, কিন্তু রাস্তাঘাট সব ডুবে গেছে। রাস্তাঘাট ডুবে থাকার কারণে মানুষ আসলে অনেক কষ্ট করতেছে। বাজারে ঘাটে মানুষ বিভিন্ন প্রয়োজনে যেতে হচ্ছে। আসলে গাড়িতে গাড়ি না থাকার কারণে, কোনো ধরনের গাড়ি না থাকার কারণে মানুষ হেঁটে হেঁটে এই পানিগুলাতে অনেক কষ্ট করে বাজারে যাচ্ছে। তো আসলে ব্যাপারগুলো মাথায় রেখে আমি ব্যাপার ব্যবসায়ীদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কোনো জিনিসের ওভার রেট নেবেন না, এমআরপি রেট থেকেও যদি পারেন কিছু কমে রাখার চেষ্টা করবেন। কারণ পাবলিক আপনাদের কাছে কীভাবে আসতেছে আপনারা আসলে দোকানে বসে অনুমানও করতে পারবেন না মানুষ যে আসলে কতটা কষ্ট করে বাজারে যাচ্ছে। তাদের তাদের উপরে এখন কোনো অবস্থাতে জুলুম করা চলবে না। যদি পারেন কিনা রেটে রাখবেন, না হয় সামান্য প্রফিটে সেল করার চেষ্টা করবেন, অতিরিক্ত প্রফিটের চিন্তা করবেন না কেউ, কারণ মানুষ মানুষের জন্য। তো আমরা আসলে সবাই সবার অবস্থান থেকে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যে যেভাবে পারেন মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন। কী খবর?
বাইক নঙ্গানি তুইছি
ওরে কী খবর, ভালো আছেন?
নি তুইছি আর আরো সাইড নিবানার বাক্য।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো আছো? কেমন গ্যাসের লাগে যাইতেছো কেমন বাজারে? ট্রলিটা কোথায় পাইছ? ট্রলি হতে সুবিধা হয়েছে এদের।
একটা বাইকে দেখতেছি জাল মারতেছে। এ তুমি জাল মারি কতটুকু মাছ পাইছো? মাছ কি বিক্রি করার মতো হয়েছে নাকি, না নিজে খাওয়ার মতো হয়েছে? মাছ পাওয়া যাচ্ছে না কেমন? হ্যাঁ, আগের মতো মাছ পাওয়া যাচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই চলে আসতেছি, আলিপুর থেকে চলে আসতেছি। আর মনে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে রাস্তার মাথায় উঠতে পারবো। পানি তো একটু হাঁটি হাঁটি আসতেছি, বুঝছেন? আপনারা একটু অপেক্ষা করেন, পাঁচ সাত মিনিট বা সর্বোচ্চ দশ মিনিট লাগবে। ওকে ওকে, কি খবর?
এটা উচিত নয় ভাই।
তো রোদের জন্য আসলে তাকানো যাচ্ছে না, আজকে রোদের চিনকারি দেখা যাচ্ছে অনেক বেশি। তো এই রাস্তাগুলোতে পানি অনেক কমে গেছে দেখা যাচ্ছে, অনেক অনেক পানি কমে গেছে। তো আগামী দুই তিন দিনের মধ্যে হয়তো বা রাস্তা একদম শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাওয়া আমরা দেখতেছি যে লক্ষণ দেখা যাচ্ছে, পানি যেভাবে নামতেছে। তো এখন এখানে টাকনুগিরার নিচে পানি। তো আসলে আমি এখান দিয়ে যাওয়ার সময় দেখলাম আর একটু বেশি ছিল, এখন আরও কমে গেছে। তো যেভাবে পানির স্রোত দেখা যাচ্ছে সেভাবে আমরা অনুমান করতেছি যে আগামী দু একদিনের মধ্যে রাস্তা, সবগুলো রাস্তা শুকিয়ে যাবে। আর যে সমস্ত জায়গা দিয়ে একটু রাস্তা নিচু, সেগুলো পানি শুকাতে হয়তো আরও এক সপ্তাহ লাগতে পারে। আর মানুষের বাড়িঘরের যে পানিগুলা, এগুলা যেভাবে পানি নামতেছে এখন, আসলে রাস্তার উপর দিয়ে যেভাবে পানি নামতেছে, এই স্রোতগুলো যখন রাস্তা শুকিয়ে যাবে তখন আসলে পানির এই নামার এতগুলো পথ থাকবে না, হয়তো সীমিত পথ, যেমন পোল, কালভার্ট কিংবা ছোটো ছোটো এই যাওয়ার যে ড্রেনগুলো আছে এগুলো দিয়ে যাবে। তো আসলে তখন পানি একটু স্লো নামবে, তখন পানিগুলো শুকাইতে অনেক সময় লাগার সম্ভাবনা আছে। যেহেতু এখন রাস্তা দিয়ে যেভাবে যাচ্ছে পুরো পথ দিয়ে পানি নামতেছে, তখন তো শুধু একটা পথ দিয়ে নামবে নাকি? এখান দিয়ে দেখা যাচ্ছে রাস্তা একদম শুকিয়ে গেছে। তো এরকম শুকিয়ে গেলে তো আসলে মানুষ বাজারে বা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় যেতে, ওষুধপত্রের জন্য মানুষ অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন পানিবাহী রোগ হয়ে যাচ্ছে মানুষের। তো মানুষ বাজার যাওয়ার জন্য আসলে তেমন একটা সমস্যা হবে না আশা করি। আরও দু তিন দিন মানুষ কষ্ট করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো বাড়িঘর রাস্তার পাশে, এগুলা সম্পূর্ণ পানির নিচে, কীভাবে মানুষ যাতায়াত করতেছে সেটা আমি বুঝতেছি না। তো এটা হচ্ছে আমাদের বরগাদিয়া, বরগাদিয়া পাথর। তো এই বরগাদিয়া পাথর পুরোটাই দেখা যাচ্ছে পানি, মনে হচ্ছে একটা বিশাল সমুদ্র, বিশাল সমুদ্রের মতোই মনে হচ্ছে আমার কাছে।
তো আমি এখন বেকের বাজারের কাছাকাছি এসে পৌঁছে গেছি। তো এখানে রাস্তার মাথায় আমি দেখে আসছি যে বিভিন্ন জায়গা থেকে ত্রাণের গাড়িগুলো আসতেছে। তো আসলে যারা ডিল করতে পারতেছে তারা এই ত্রাণগুলো তাদের বিভিন্ন আশেপাশে যারা পানিবন্দী হয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে তাদের জন্য ত্রাণগুলো নিয়ে যাচ্ছে। আর যারা বাজার আসতে পারতেছে না বা তাদের খোঁজখবর কেউ নিতে পারতেছে না, তারা আসলে ত্রাণ পাচ্ছে না। তো এজন্য আমি বলবো যে আলিপুর এই রাস্তার মাথা থেকে একদম পাগলা দোকান পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় পানিবন্দী হয়ে আছেন, আপনারা অবশ্যই আপনাদের কিছু লোকজন অন্তত দুই তিনজনকে দায়িত্ব দিয়ে বাজারে যে স্কুল অ্যান্ড কলেজের একটা গেট আছে রাস্তার মাথায়, হাইওয়ে রোডের মাথায়, সেখানে দুই তিনজন লোক ফিট করে রাখেন। বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসার সাথে সাথে তাদের সাথে ডিল করে যেন আপনারা ত্রাণ নিতে পারেন। কারণ এত ভিতরে ত্রাণের গাড়ি যাবে না, অনেক পানি সেখানে, অনেক পানি সেখানে, অনেক পানি। আমরা দেখতেছি অনেক ভাই বাজার থেকে কিছু সামান নিয়ে আসতেছে।
বাজার যামু
তো তারা আসলে অনেক কষ্ট করে বাজারে যাওয়া আসা করতেছে।
আমি ভাই এখন গাড়ি হারাইলাম বুঝি, আমি তোরা ভাস না বলি অন গেলে গিয়ে মেরে লই লইছি।
কি অবস্থা, বাকি ভালো আছেন? আমার গাড়ি দেখেনি,
হুম,
ওনার সাথে আসার কথা বলতে বলতে পতা গাইতেছি না, তো অনেক কষ্ট। তো এখানে পানি অনেক বেশি, এখানে একটু শুকিয়ে গেছে, কিন্তু আসলে পুরা পথটাই পানি, ঠিক আছে না?
ওরা জিজ্ঞেস করেন আমি এটা টান জানে কিনা, সবাই তো টান যায়।
এই ত্রাণের গাড়ি একটা তো আসিল এখানে আছে, এখন সম্ভবত কিছু লোকে উম একটা ত্রাণের গাড়ি এখন ইয়ার গেছে, আলামপুর গেছে, ঠিক আছে? আলামপুরে কিছু লোকের জন্য ত্রাণ নিয়ে যাওয়া হয়েছে। এখন আমি ইয়ার এখানে নয়ন ভাইরাও বলছি, তো উনিও বলছে আমি চেষ্টা করবো। এখানে বলছি যে একটা গাড়ি আছে, এখান থেকে কিছু ত্রাণ আপনারা নিতে পারেন কিনা দেখেন, সামনে যা একটু তাদের সাথে ডিল করেন। উনি গেছে, দেখি কি অবস্থা, উনি আসলে ত্রাণগুলো কালেক্ট করতে পেরেছে কিনা। আসলে পানিবন্দী মানুষ অনেক কষ্ট করতেছে, এই পানিতে বারবার হাঁটা, বারবার যাওয়া আসা, মানুষের পায়ে অনেক ধরনের পানিবাহী রোগ হয়ে গেছে। অনেকের পায়ে দেখতেছি চামড়াগুলা খসে খসে পড়ে যাচ্ছে। তো আমি আসলে অনেকের পায়ের চিহ্ন দেখেছি যে বাজারে যারা যাচ্ছে তাদের পাগুলো অনেকাংশ পানির কারণে সাদা হয়ে গেছে এবং অনেকের চামড়া উঠে যাচ্ছে পায়ের। তো এটা আসলে অনেকক্ষণ পানিতে থাকার কারণে যারা বাড়িতে যাওয়া আসার পথে পুরো পথটাই কিন্তু পানি পানিতে, আর অনেকের ঘরেও পানি, এই জন্য মানুষ পানিতে থাকতে থাকতে মানুষের পায়ের যে চামড়াগুলো আছে এগুলো উঠে যাচ্ছে, ঠিক আছে না?
হুম, এই যে এই যে কত হাঁটছে।
অনেকের তো পায়ের চামড়া উঠে গেছে আমি দেখছি।
কি অবস্থা।
হ্যাঁ, আমি আসলে পানিতে আজকে নামছি। তো এতদিন আমরা বিভিন্ন জায়গায় আসলে গাড়ি করে গেছি। তো গতকালকে আমি বেগরাত থেকে তিনটেক, তারপরে এই বাগেরহাট, তারপরে করামিয়ার হাট, বিভিন্ন জায়গায় গেছি। আসলে যে পানিতে হাঁটার কষ্ট কি আসলে আমি সেটা বুঝি না, যেহেতু আমি গাড়িতে ছিলাম। তো আজকে সেজন্য নিজেই হাঁটতেছি। আমাদের বেগরাত থেকে আমি মাসার রোডেও আমি হেঁটে হেঁটে লাইভ করেছিলাম, তো এখানে আমি হেঁটে লাইভ করতেছি। তো যেহেতু পানিতে আসলে হাঁটার কষ্ট কি সেটা বোঝার জন্য মূলত, আর গাড়িও পাইনি। আমি এখানে চেষ্টা করেছি গাড়ির জন্য, কিন্তু গাড়ি পাইনি। এখানে আরেকটা ত্রাণবাহী গাড়ি যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে তাদের কাছ থেকে জানবো। কি খবর, চলে যাচ্ছেন কেমন? এটা কোথায় যাচ্ছে ত্রাণ? এটা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে এটা? এদিকে কোন জায়গায় যাবে?
স্কুল মোড় পর্যন্ত
স্কুল মোড়।
সেদিকে দেওয়া হয়েছে, স্কুল মোড় পর্যন্ত বাকি আছে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে এই রহিম ভাইদের বাড়িতে কিছু লোক আশ্রয় নিচ্ছে, এখানে যদি পারেন কিছু দিয়েন।
ওইদিকে দিয়ে আসছে, ওইদিকে দিছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে ভাইয়া, ওইদিকে
দেওয়া হয়েছে, দিছে কেন? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দেখে না দিছে যে বলছি না দিছে।
এই মারুতি,
তো এখানে আমরা মাত্র জানলাম যে রহিম ভাইয়ের বাড়িতেও ত্রাণ পাঠানো হয়েছে। তো আমি আসলে কয়েকটা লোককে দায়িত্ব দিয়ে গেছিলাম যে তারা যেন রহিম ভাই বাড়ির জন্য কিছু ত্রাণ নিয়ে যায়। কি খবর, ভালো আছো? কি খবর?
এই মারুতি, রুম ভাই ওইখানে পুরো টান দিছে।
হ্যাঁ, দিছে দিছে, এরা বলছে, এরা বলছে পাঠাইছে, এরা বলছে পাঠাইছে।
এরা কোথায় ওখান থেকে খানা দেয়, এরা কোথায় দিছে
কোনে বলছে?
এখন গাড়ি এরা বলছে এরা পাঠাইছে।
আমি তো জানি যে আমি আমার ওয়াইফের জিজ্ঞেস করছি।
না না, এ এ এ ত্রাণ এদিকে যান, ত্রাণ হাতে হাতে দেওয়া চলে, ঘরে ঘরে যায়, হাতে হাতে দিয়ে আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
হ্যাঁ, তো আমরা এখন প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো সালাম আলাইকুম, কি কই যেতেছেন আপনি?
দিয়ে গেলাম।
আচ্ছা, দেখতেছেন এলাকাগুলা? ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন উত্তর আলিপুর স্কুল অ্যান্ড কলেজের কাছ থেকে প্রায় বাজারের কাছাকাছি চলে আসলাম। তো আমরা আসার পথে অনেক লোককে দেখতেছি, অনেক কষ্ট করে তারা হেঁটে হেঁটে কেউ বাজার আসতেছে, কেউ বাড়িতে যাচ্ছে। তো বিভিন্ন প্রয়োজনে আসলে যাওয়া আসা লাগে। তো পানিতে আসলে আমি যাওয়ার সময় কোনো গাড়ি দেখি না এই রোডে, এখন আসার সময় কোনো গাড়ি দেখতেছি না। মানুষ অনেক কষ্ট করে আসলে যাওয়া আসা করতেছে উত্তর আলিপুর স্কুল অ্যান্ড কলেজ রোডে। তার সাথে সালাম আলাইকুম। আর তার চেয়ে শতগুণে আমরা দেখেছি যে আমাদের আমিরুল্লাহ মাস্টার রোডে প্রতি দশ মিনিট পর পর একটা একটা গাড়ি যাচ্ছে। মামা কেমন আছেন? সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। আর জি জি, আপনাদের রোডে তো দেখতেছি অনেক ফানি এখন, অনেক ফানি। তো ওই আপনাদের এলাকায় অনেক লোক তো পানিবন্দী হয়ে আছে বিভিন্ন জায়গায় আশ্রয় কেন্দ্রগুলোতে, স্কুল অ্যান্ড কলেজ, আর আপনাদের এখানে রহিমের বাড়িতে।
হ্যাঁ, হুম,
তো আমি জানি যে আপনি একটা সংস্থার সাথে জড়িত আছেন, তো আসলে ওইখান থেকে আপনি কী পরিমাণ ত্রাণ আপনার এলাকার জন্য এনেছেন?
হ্যাঁ, আমরা পাইছি পাইছি বলতে যে পরিমাণ আসতেছে ওই পরিমাণ আমরা জায়গা জায়গা পৌঁছানোর চেষ্টা করতেছি আর কি।
মানে জায়গা জায়গা তো পৌঁছাতেন ঠিক আছে, কিন্তু এলাকার প্রতি আপনার একটা বাড়তি দায়িত্ব আছে, সেটা আপনি কতটুকু পালন করছেন আসলে সেটা জানার বিষয় আর কি।
আমরা চেষ্টা করতেছি বলতে আমাদের এখানে আমরা যতটুকু আসতেছি আর কি ততটুকু তো আমরা দিতে পারবো, এর চেয়ে পারবো।
হ্যাঁ,
এরপরও আমরা বিভিন্ন সংস্থাগুলো আসে আসলে আসলে পর আবার ওদের থেকে ওদের সাথে যোগাযোগ করি দেওয়ার জন্য আমরা চেষ্টায় আছি। এখনও যাইতেছি ওই উদ্দেশ্যে, আবার যাইতেছি দাগনভূঞাতে, যদি আবার হয় আজকে আবার পাঠাবো।
মানে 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 আপনার পক্ষে তো আসলে হ্যাঁ শিশু খাদ্য ওষুধ, তারপরে আপনার এই যে সামনে আসলে পানি কমতেছে, মানুষ বাড়িতে বাড়িতে ফিরতেছে অনেক লোক, তো আসলে তাদের খাওয়ার জন্য আসলে চাল, ডাল, আলু, পেঁয়াজ এগুলোর দরকার।
তবে বিশেষ করে শিশু খাদ্যের অভাব আছে, শিশু খাদ্য লাগবে, ওষুধ এগুলো লাগবে, হ্যাঁ লাগবে।
এটা আপনি কতটুকু, এটা বাড়ি খাবারগুলো শুকনা খাবার প্রচুর আছে মানুষের কাছে, কিন্তু এখন আসলে চাল, ডাল, আলু, পেঁয়াজ এগুলোর দরকার।
আর বিশেষ করে বাড়ি খাবারগুলো লাগবে, শুকনা খাবার অভাব নাই, প্রচুর আছে, একটু বাড়ি খাবার দরকার আছে। আর লোকজন একটু পানি একটু একটু কমতেছে, কেউ কেউ ঘরে ফিরতেছে, তাদেরকে খাওয়াগুলা আসলে বাড়ি খাবারগুলো না পৌঁছাইলে আর দীর্ঘদিন পর্যন্ত তো আপনার শুকনা খাবার খেয়ে থাকা যায় না, এই জন্য বাড়ি খাবার দরকার আছে।
তো আপনার হ্যাঁ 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 শুকনা খাবার খাইছে যায় না। হ্যাঁ,
বিশেষ করে তেল, এই চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, তেল এগুলি লাগবে।
তো তো আপনারা তো বিভিন্ন সংস্থা থেকে আমি জানি যে আমি দেখে আসছি নিজের চোখে যে দাগনভূঞা ইশাক মার্কের সামনে আপনাদের ক্যাম্প আছে, ও ক্যাম্পে বিভিন্ন জায়গা থেকে খাদ্য সামগ্রী প্রচুর পরিমাণ আসতেছে।
হ্যাঁ, আসতেছে ক্যাম্পে আসতেছে।
তো আপনারা যে সমস্ত জায়গা থেকে খাদ্যগুলা কালেকশন করতেছেন বা আসতেছে, তো আপনারা কষ্ট করে তাদের সাথে একটু আলোচনা করবেন যে আমাদের এখানে আসলে শুকনো খাবার চাইতে আমাদের এখন বাড়ি খাবারের বেশি প্রয়োজন হবে দু একদিন পর থেকে, এখন না মানে আরও দু একদিন পর থেকে। তো যেন তারা সামনে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে আমাদের এখানে খাবারগুলো আসতেছে যেন বাড়ি খাবারগুলো পৌঁছানোর চেষ্টা করে, এ ব্যাপারে একটু লবিং করবেন, একটু সবাইকে বলে দিবেন।
হুম, হ্যাঁ, আমরা এটা আমি এখন এখন যাচ্ছি ওই ওই কাজে। বিশেষ করে যেসব খাদ্যগুলো এখন তার জনগণের প্রয়োজন, এই পরবর্তীতে যে ওষুধ লাগবে বা স্যালাইন লাগবে বা বাড়ি খাওয়া খাবারগুলো এখন প্রয়োজন হয়ে পড়ছে, এগুলোর ব্যাপারেই আসলে আমরা যাচ্ছি এখন যোগাযোগ করার জন্য।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যদি হয় হয়তো বা যদি আজকে এটা সংগ্রহ করা যায় হয়তো কালকের মধ্যে আমরা পৌঁছাবো।
আচ্ছা হ্যাঁ, তো যতটুকু পারেন এলাকার জন্য কিছু করার চেষ্টা করবেন, কারণ সময় সব সময় আসে না, সুযোগ সব সময় আসে না কিছু করার।
হ্যাঁ, চেষ্টা করছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি চেষ্টা অবশ্যই চেষ্টা করছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, সালাম আলাইকুম। এখানে এখনও দেখতেছি যে ত্রাণ ত্রাণবাহী গাড়ি আছে, তো এখান থেকে আসলে ত্রাণগুলো কোথায় নিয়ে যাওয়া হবে। কি খবর ভাই, ভালো আছেন? এটা সম্ভবত ফেনী সালাউদ্দিন মোড় থেকে আসছে এই খাবারগুলা, তো তারা গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেছে। আসলে আপনারা দায়িত্ব পালন করতে হবে, বিভিন্ন কেন্দ্রে নিতে হবে, সেটা আপনাদের দায়িত্ব।